ধর্মীয় ঐতিহ্য আর সম্প্রীতির বন্ধনে আবারও মিলন মেলায় পরিণত হল গঙ্গারামপুর শহর সংলগ্ন আতাহ শাহের দরগা। প্রতি বছরের মতন এবছরও পঁচিশে মাঘ উপলক্ষে আতা শাহের দরগায় পালিত হল সিন্নি তথা ওরস উৎসব। প্রাচীনকাল থেকে চলে আসা নানান ধর্মীয় পরম্পরা মেনে এই দিনে দরগা চত্বরে অনুষ্ঠিত হয় বিশেষ আচার অনুষ্ঠান। ওরস উৎসবকে ঘিরে সকাল থেকেই দরগা প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেন ধর্মপ্রাণ মানুষজন। মুসলমানদের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীরাও সমান নিষ্ঠা ও ভক্তিতে আতা শাহের সমাধিতে মাটির ঘোড়া, খাগড়াই, বাতাসা সন্দেশ নিবেদন করেন। সেই সঙ্গে চাদর জানিয়ে প্রার্থনা জানান মানত পূরণের আশায়। অন্যদিকে মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা দীর্ঘদিনের রীতি অনুযায়ী সমাধি সংলগ্ন স্থানে পোলাও রান্না করে সিন্নি উৎসর্গ করেন। সারাদিন ধরে চলে এই ধর্মীয় আচার, যার মধ্যে দিয়ে প্রকাশ পায় মানুষের বিশ্বাস ও শ্রদ্ধা। এই ওরস উৎসবে দক্ষিণ দিনাজপুর জেলা সহ পার্শ্ববর্তী জেলার অগণিত মানুষ অংশগ্রহণ করেন। ধর্ম বর্ণের বিভেদ ভুলে আতাহ শাহের দরগায় একত্রিত হয়ে তারা তুলে ধরেন সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যের অনন্য নিদর্শন। এ বিষয়ে আয়োজক হাকিম আলী জানান,
এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষদের দেখে আসছি আমি ছোটবেলা থেকেই, যে পীর বাবা শাহ আতা শাহর মাজারে পঁচিশে মাঘে একটা ঔরস উৎসব হয়। এই উৎসব উপলক্ষে এখানে সবাই উপস্থিত হয়, একটা মেলা, সিন্নি ঔরস উৎসব।
এখানে কিভাবে আহ, এই উৎসবটা পালন করা হয়?
এখানে সকাল থেকে লোকজন এসে কারো যদি মুরগা মুরগা মানত থাকে মুরগা মানত করে, কারো যদি খাসি থাকে খাসি মানত করে, ওটা আবার রান্না করে এখানে দেয়। এগুলো আমরা আবার বিলি করি, লোককে লোকের মাঝে বিলি করি।
এখানে কি শুধু মুসলিমরা আসে না হিন্দুরাও আসে?
না, এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক আসে, মুসলিম থেকে হিন্দু থেকে শুরু করে সবাই আসে।
এ বিষয়ে লতিফুর রহমান আশরাফি জানান,
উরুস মোবারক জিন্দাবাদ। আতাউল্লাহ বাবার পঁচিশে মাঘ বাংলা আজকে উরুস মোবারক হয় বৎসরে একবার। আতাউল্লাহ বাবার দরবারে মানুষ আসে, এখানে শিফা পায়, এখানে দোয়া পায়। আর আতাউল্লাহ বাবা হলো ওসিলা, আল্লাহ পাক হলো মালিক। ওসিলা ছাড়া দোয়া কবুল হয় না। এরা হলো আল্লাহওয়ালা, এদের দোয়াটা এরা নিগাহে করম করে দিলে দোয়া কবুল হয়ে যায়। এই জন্য মানুষ হাজার হাজার মানব জাতিরা ছুটে আসে। এখানে কোনো জাতির ব্যাপার নাই, এখানে ভক্তের ব্যাপার। এখানে সব ভক্তরা আসে, বাবার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ পাককে বলে দেয়, নবী পাককে বলে দেয়, পঞ্জাতনকে বলে দেয় যে মৌলা তুমি খুশি হয়ে যাও, আমি খুশি হয়েছি। আল্লাহ পাক বলে দেয়, বান্দা বলেছিলাম তোমরা নেককার বান্দা, তোমরা খুশি হয়ে গেলে আমি খুশি হয়ে যাই, আমার নবী খুশি হয়ে গেলে আমি খুশি হয়ে যাই, আমার হাসান হুসেন খুশি হয়ে গেলে আমি খুশি হয়ে যাই। এই জন্য উরুস মোবারক করা হয়। আর জীবাত্মা পরমাত্মার মিলন নামেই হলো উরুস মোবারক। আজ মিলনের রাত, কোন আত্মা? আমাদের আত্মা হলো জীবাত্মা, আর ইনার আত্মা হলো পরমাত্মা। বলুন সুবহানাল্লাহ। এই আত্মার মিলনেই হলো উরুস মোবারক।
আল্লাহ পাক বলে দেয়, গুনাহগার বান্দা বান্দি ইনার মহব্বতে আজকে আসেন, কান্দাকাটা করেন, আমি গফুর রহিম নেক বান্দার মহব্বতে আমি খুশি হয়ে তোমার পিছনের গুনাহ খাতা মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। নসুয়া নাকটকে জেনা করেছিলেন, কিন্তু আল্লাহর পাকের দরবারে ক্ষমা চেয়েছিলেন, মাফ চেয়েছিলেন, ওসিলায় নসুয়ার গুনাহ খাতা মাফ করে দিয়েছিলেন। বিরাদর ইসলাম, এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.